আসসালামু আলাইকুম। আমি আকলিমা আখি, আয়ুর্বেদ মেডিকেলের একজন শিক্ষার্থী। আজকে আমরা কথা বলবো হচ্ছে ওজন কমানোর সময় আমরা যে ৫টা ভুল করে থাকি সেই ৫টা ভুল নিয়ে। আপনি যদি এই ৫টা ভুল সম্পর্কে সচেতন থাকেন তাহলে আপনার ওজন কমানোর জার্নিটা যেমন সহজ হবে, এই প্রবলেমগুলোতে আশা করি আপনি পড়বেন না। প্রথমত হচ্ছে আমরা ওজন কমানোর সময় সকালের নাস্তাটা স্কিপ করি। এটা আসলে কখনোই করা উচিত না, কারণ সকালের নাস্তাটা স্কিপ করার কারণে আমাদের কিছু নিউট্রিশন ঘাটতি হয় বা আমাদের কিছু এনার্জি ঘাটতি হয়, যার কারণে আমাদের যে প্রিফ্রন্টাল কর্টেক্স, ব্রেনের যেটা চিন্তা ভাবনা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এটা কিছুটা কমে যায়। তো যার কারণে আমরা কাজেও ফোকাস থাকতে পারি না, পাশাপাশি আমাদের তখন যে ফুডের যে কন্ট্রোলটা, যে হ্যাঁ খাবার না খেয়ে থাকা, সেটা আসলে হয় না। তখন আরও উল্টা ক্ষুধা অনেক বেশি লাগে আর আমরা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না। তখন দুপুরে দেখা যায় আমরা আর একটু অতিরিক্ত বেশি খেয়ে ফেলি। আমাদের আরও একটা বেশ সমস্যা হয়, সেটা হচ্ছে আমরা ওজন কমানোর জন্য আসলে একটা সময় আপনার একটা সময়, যেমন আপনার মিনিমাম ৩ মাস এই ওজন কমানোর জার্নিটা করতে হবে। তো আপনি এই সময় যদি সামনে কোনো গেট টুগেদার থাকে অথবা কোনো বিয়ে শাদী থাকে, এই সময়টাকে স্কিপ করবেন। এই সময়টা পার হয়ে যাওয়ার পর আপনি যেন রিল্যাক্সে মিনিমাম ৩ থেকে ৪ মাস সুন্দরভাবে ডায়েট জার্নিটা করতে পারেন, এই সময়টা চুজ করবেন। বছরের যেই সময়টা আপনার জন্য প্রেফারেবল, হয়তো কাজের চাপ কম থাকবে, এই সময়টা নিলে কি হয়, খুব সুন্দরভাবে এটাকে মেনটেন করা যায়। আরেকটা হচ্ছে আমরা মনে করি যে জিমে যাওয়া, জিমে যাইলাম না বা ডায়েট ফুডগুলো কিনতে পারলাম না, তার মানে আমরা ডায়েট শুরু করতে পারবো না, এটা একদমই ভুল একটা ধারণা। আমরা আমাদের ঘরে যে ফুডগুলো আছে আমরা এই ফুডগুলো দিয়ে আস্তে আস্তে ডায়েটিংটা শুরু করি। জিমে না যাইতে পারি, আমরা ছাদে সকালে বা বিকালে একটু হাঁটতে পারি। আরেকটা ব্যাপার হচ্ছে, আরও একটা ভুল করি আমরা, সেটা হচ্ছে কার্বোহাইড্রেট খাওয়া। আমরা কি করি, কার্বোহাইড্রেট মনে করি যে আমাকে ডায়েট করা মানেই হচ্ছে টোটালি ভাত রুটি বন্ধ করে দিতে হবে। এটা একদম একটা ভুল ধারণা। ভাত রুটি বন্ধ কোনগুলো করবেন আপনি? এটা হচ্ছে সিম্পল কার্বোহাইড্রেটগুলো, অর্থাৎ সাদা আটা, সাদা রুটি, সাদা চাল, এই ধরনের জিনিসগুলা। কিন্তু আপনি কমপ্লেক্স কার্বোহাইড্রেট খেয়েও আপনি ডায়েট করতে পারবেন, ওজন কমবে, পাশাপাশি ওজনটা নিয়ন্ত্রণেও থাকবে। আমাদের আরও একটা প্রবলেম কি, আমরা ধৈর্যটা খুব সহজে হারাই ফেলি। এই জন্য আমি বলবো আমরা একটু হেলদি লাইফস্টাইলের ভিডিওগুলো, ডক্টরের ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করব। এতে কি হয়, মাইন্ডসেটটা তৈরি হয়। আমরা যখন একটা জিনিস সম্পর্কে জানি তখন ওই জিনিসটা করার জন্য আমাদের একটা সাহস তৈরি হয় মনে। তো আমরা এই জন্য আসলে আপনি যখন এই বিষয়টা সম্পর্কে জানবেন, অনেক ইউটিউব ভিডিও দেখবেন, গুগলে পড়ালেখা করবেন, তখন আপনি আসলে ধৈর্যটা হারাবেন না। হয়তো যদি মনে করেন যে আমি কোনোদিন হাঁটতে পারলাম না, কোনোদিন হয়তো ওভার খেয়ে ফেললাম, এই প্রবলেমগুলো হতে পারে। তো এই জন্য আমি বললাম যে মাইন্ডসেটটা কেন দরকার, আপনার ধৈর্যটা ধরে রাখার জন্য। এই ৫টা প্রবলেম আপনি যখন ওজন কমাতে যাবেন তখন এই জিনিসগুলা নিয়ে আপনি প্রবলেম ফেস করতে পারেন। তো আমি বলবো সর্বোপরি যে ওজন কমানোর জার্নিটা হচ্ছে আমাদের একটা স্পেশাল জার্নি। এটা খুব কঠিন কিছু না, একদম সহজ একটা কিছু। যদি আমরা এটাকে খুব সুন্দর করে আমাদের লাইফস্টাইলের সাথে যুক্ত করতে পারি, তখন দেখবেন ওজন কমানোর জার্নিটা, আর এটা ঠিক ৩ মাসের একটা জার্নিও না, এটা হচ্ছে একটা লাইফ টাইম জার্নি। কারণ আপনাকে সারা জীবনই সুস্থ থাকতে হবে, আবার সারা জীবনই সব ধরনের খাবারই কিছু না কিছু করে খেতে হবে। তো ওই কারণে আমি মনে করি যে এটা আস্তে আস্তে আমাদের হ্যাবিটগুলো চেঞ্জ করা উচিত। হয়তো আপনার ওজন কমানো আর হেলদি লাইফস্টাইল দুটার সাথে কানেক্টেড, বাট দুটা সেম না।
হুম।
কারণ দীর্ঘদিন নিয়ন্ত্রণে মানে মেনটেনে থাকতে হলে আপনাকে অবশ্যই নলেজ কি গ্যাদার করতে হবে, অথবা কোনো একজন মেন্টরের কনসালটেন্সিতে থাকতে হবে। আবার ফুড নলেজটা, সর্বোপরি আমাদের ফুড নলেজটা আর হেলথ নলেজটা জানা উচিত যে এই এই খাবারগুলো আমরা দীর্ঘদিন লং টার্মে ওজন মেনটেনের, যেমন আমাদেরকে কমপ্লেক্স কার্বোহাইড্রেটগুলো খেতে হবে, বা আমাদের প্রতিদিন কতটুকু ভেজিটেবল খেতে হবে, আর কি কি খাবারগুলো একদম আমাদের লাইফ থেকে বের করে দিতে হবে, যেমন চিনি, সয়াবিন তেল, এই জাতীয় খাবারগুলো, কোল্ড ড্রিঙ্কস একদমই বাদ দিয়ে দিতে হবে। তো এটা আসলে একদিনেও হবে না, এই আমাদের লাইফস্টাইলটা আসলে একদিনে নষ্ট হয়নি, আর এটা আসলে দীর্ঘদিনে নষ্ট হয়েছে। তো তেমনি আমাদের গুড লাইফস্টাইলে ফিরে আসতে হয়তো ৬ মাস, ১ বছর, কারো ক্ষেত্রে ২ বছরও লেগে যেতে পারে। বাট আপনি যদি, আমি মনে করি যে ৬ মাস ১ বছর কষ্ট করেও আপনি হেলদি লাইফস্টাইলে ফিরে আসতে পারেন, তাহলে আপনার বাকি জীবনটা আপনি ওষুধ ছাড়া সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন যতদিন বেঁচে থাকেন। তো আসুন আমরা সবাই ওজন নিয়ন্ত্রণে রেখে সুস্থ থাকি, দীর্ঘদিন নীরোগ থাকি। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় লক্ষ্য, অর্থাৎ মেনটেনে থেকে দীর্ঘদিন সুস্থ ও নীরোগ থাকা।